আসলে হুটহাট করে এইখানে ওখানে ঘুরতে যাওয়ার ব্যাপারটা আসলে ভীষণ অদ্ভুত। তো হঠাৎ করে চলে আসলাম আন্তর্জাতিক বাণিজ্য মেলায় ঘুরতে সবাই মিলে। তো ভিডিওটা অবশ্যই পুরোটা দেখবেন, অনুরোধ রইল। হ্যাঁ এভরিওয়ান, কি অবস্থা সবার? আসলে কোনো কিছু প্ল্যান করে না নির্দিষ্ট টাইমে আসলে ওই জিনিসগুলো হয় না, তাই হুটহাট করে প্ল্যান করে ফেললাম আন্তর্জাতিক বাণিজ্য মেলায় যাওয়ার জন্য সবাই মিলে ঘুরতে। তো চলে আসলাম বাণিজ্য মেলাতে। মাইকেল টিকিট কাটতেছিল, আর উনি এইভাবে কেন লুক দিছে জানি না, পুরাই পেতনির মতো লাগতেছে। তো ছয়জন বন্ধু বান্ধব মিলে আমরা ঘুরতে গিয়েছিলাম বাণিজ্য মেলাতে, ছয়জনের টিকিট একসাথেই কেটেছিলাম।
আমারও তো কোনো সমস্যা নাই।
আসলে আমরা সবাই এখানে বন্ধু বান্ধব ছিলাম, শুধু মাইকেল কাপেল ছিল এই আর কি। তো সবাই মিলে ভিতরে চলে যাচ্ছি।
হ্যাঁ, আমার সাথে আজকে একটা লিলিপুট বান্ধবী আসছে। কিরে লিলিপুট? লিলিপুট।
আর ইনি হচ্ছেন আমার একজন লিলিপুট বান্ধবী, যারা আমি লিলিপুট বইলা চাতাই। তো লিলিপুটের মধ্যে খালি দৌড়াদৌড়ি করে বেশি দেয়। তো যাই হোক, ভিতরের দিকে চলে যাচ্ছিলাম, তো হঠাৎ করে একজন নারী আমার ক্যামেরায় বন্দী হয়ে পড়েছে। আর এইখানে সবচেয়ে বেশি মেয়েদের কালেকশনই বেশি। তো জামা কাপড় শালি মালি যা আছে এভরিথিং এইখানে মেয়েদের কালেকশনই সবচেয়ে বেশি। তবে এইখানের এই দোকানপাটগুলোতে এই জিনিসগুলো খুবই বেশি কিউট ছিল। তবে এইগুলার দাম এত বেশি হাই, বাইরের তুলনায় বাণিজ্য মেলায় এত পরিমাণের দাম এগুলা, যেগুলো আসলে ভাবার মতো না। আর একটা ব্যাপার কি, মেয়ে মানুষ কোথাও গেলে কোনো কিছু কিনুক বা না কিনুক, দোকানপাট দেখলে হ্যাঁ এমন ভাবটা নিব যেন মার্কেটের হ্যাঁ সবকিছু কিনা লয়ে যাবো, কিন্তু হ্যাঁ কিছুই কিনে না, ডং।
আচার খাবি? নে।
এই যে আচার স্টোর, যেখানে আমার নাম দেওয়া ছিল, তাই দেখে এখানে আসছিলাম। তো অনেক টাইপের আচার এখানে পাওয়া যায়, আচার চকলেট মকলেট যা আছে সবই পাওয়া যায়। তো আমরা মিক্সার আচার নিয়েছিলাম। আর হ্যাঁ, আচারের পরিমাণ কিন্তু যথেষ্ট পরিমাণ ভালো ছিল। আসলে এই মেলার মধ্যে এত সুন্দর সুন্দর করে মানে সবগুলা সাজানো গোছানো ছিল, যা আসলে দেখতেও ভালো লাগছিল। তো যাই হোক, সাগর চলে আসছিল, তো ওরে নিয়ে ঘুরতেছিলাম। আর সবগুলা শোরুমেতে একটু ভিজিট মিজিট করতেছিলাম, একটু ভিডিও ভিডিও করার লেগা। তো যাই হোক, এইখানে চলে আসছিলাম। তো এইখানে এই ভাইটা আবার গান গাইতেছিল।
এই যে আরো একটা পাওনি, আহারে কি স্টাইল মারে। তো ভিতরের সাইড থেকে বের হয়ে বাইরে ঘোরাফেরা করতেছিলাম। তো এখানে কিছু শপ ছিল যেখানে ক্যান্ডেল লাইট গুলা এত বেশি ভাল লাগছিল, তো আসলে দেখতেও সুন্দর লাগছিল। আর এইখানে একজন ফুলান দেবী ফুইলা কিলে জানি দাঁড়ায় ছিল, যে জানি না।
দেখছস? হ্যাঁ, কত?
তো এইটাও আরেকটা শপ যেখানে এত ভালো ভালো কালেকশন ছিল যে আসলে বলার মতো না, যেটা দেখি ওইটাই ভাল লাগে।
प्यारी समझ गई।
আসলে এই জিনিসগুলা এত বেশি ভালো লাগে যেন মনে হয় সবকিছু কিনে বাসায় নিয়ে যাই, কিন্তু এগুলা সবকিছু কিনে নেওয়ার তো সামর্থ্য আমার নেই। তো দেখা ছাড়া বড় জোর কিছু করার নাই। তো এই আর কি। তো সবশেষে ঘোরাফেরা শেষ, এখন আমরা চলে যাব বাড়িতে। তো সবাই ভালো থাকবেন।
क्या हुआ, कैसे हुआ?
এই গরিবরা
মরার মুখে রুচি নাই রে, খাইতেই পারে না এরা,
খাইবার পারি না, খাইবার পারি না, খাইবার পারি না, খাইতে খাইতে 14 মাথা খাইয়া লাগছি।
খাইতেই পারে না রে।
এই গরিবরা।
বন্ধু নে, বন্ধু নে।